আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার চ্যানেল শান্তা উদয় ব্লগসে আপনাদের জানাই welcome. আর আমার আজকের ব্লগটা আমি শুরু করলাম কলেজ থেকে। আর আমার এখানে কিছু ক্লাসমেট অ্যান্ড ফ্রেন্ডস হচ্ছে এখানে ক্রিকেট খেলছিল। সো আমি ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে এটা আমার ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করতে পারবো। সো তারপর হচ্ছে আমাদের ক্রেভিং হচ্ছিলো এই মিনি ফুচকা খাওয়ার জন্য। সো that's why আমরা ছুটির পরে চলে গেলাম মিনি ফুচকা খাওয়ার জন্য। আর আমার দুইটা ফ্রেন্ডস হচ্ছে ঝাল খেতে পারে না, সো that's why মামা আমারটার জন্য অনেক অনেকগুলো মরিচ কেটে নিয়েছিল। আর এটা একটু ডিফারেন্ট ওয়েতে মেক করবে, কারণ আমি বলেছি আজকে যত পারেন তত ঝাল দেন, কারণ ঝাল খেতে আমি খুবই পছন্দ করি। সো এখানে হচ্ছে ফার্স্টে ফুচকাটা নিয়ে দেন হচ্ছে আগে এখানে কাঁচামরিচ কুচি, দেন হচ্ছে আবার যে ঘুগনি ওইটা দিয়ে দেন হচ্ছে মামা মেক করছিল। আর মামা হচ্ছে স্পেশালি এই যে ছোটো ফুচকার যে টক ওইটা মেক করে। এখানে হচ্ছে ঘুগনির সাথে টকটা মিক্সড করে দেন এটাকে একটু আঠা বানায় গ্রেভিটা। সো এই আর কি। আর এখানে হচ্ছে মামা ডিফারেন্ট ডিফারেন্ট মশলা ইউজ করতেছিল। আমরা বলছিলাম যে এটার নাম কি, এটার নাম কি, এগুলো আর কি। বাট এই ফুচকাটা কিন্তু অনেক মজা, আর এই ফুচকাটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। যারা যারা আমাদের এদিকে রয়েছেন, I mean সলিমগঞ্জের, তারা অবশ্যই জানেন যে প্রাইমারি স্কুলের সামনে হচ্ছে এই ফুচকাটা বসে। আর এই ফুচকাটা কিন্তু অনেক মজা, আমরা প্রায় সময় হচ্ছে এই ফুচকাটা ট্রাই করি। সো এখানে হচ্ছে মামা এক এক করে ফুচকা মেক করে দেন টকের উপর দিয়ে দিচ্ছিলো। আর এই ছোটো ফুচকার একটা হচ্ছে আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এটা একদম টকের মধ্যে ভাসে আর কি। আর যে আমাদের যে মানে নর্মাল যে ফুচকাগুলো, এগুলো তো টক অ্যান্ড ফুচকা ডিফারেন্টভাবে দেওয়া হয়, আলাদাভাবে আর কি। বাট এটা হচ্ছে কি টকের উপরে ফুচকাগুলো দেওয়া হয়। আর তাছাড়া এই ফুচকাগুলো কিন্তু অনেক মজা। সো আমরা মূলত স্ট্রিট ফুড খেতে অনেক পছন্দ করি। সো মাঝে মধ্যেই না, মানে আমরা সবসময় প্রায় আমি অ্যান্ড আমার ফ্রেন্ডস আমরা সবাই মিলে স্ট্রিট ফুডগুলো ট্রাই করি। আর আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার আবার ক্রেভিং হচ্ছিলো খাওয়ার জন্য। এই ফুচকাটা এতটাই মজা ছিল। সো এখানে মামা ডিফারেন্ট ডিফারেন্ট মশলাগুলো আবার ইউজ করতেছিল। এখানে গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, দেন হচ্ছে গিয়ে আরও মানে চটপটি মশলা, আরও হ্যান ত্যান আরও অনেক মশলা ছিল। সো এই সবগুলো মশলা দিয়ে হচ্ছে মামা রেডি করে এটা আমাদের হাতে দিয়ে দিল। সো এই তো ফুচকাটার ফাইনাল লুক। আর এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় ছিল, প্লাস এটা খেতেও খুবই মজার ছিল। ট্রাস্ট মি গাইস, এটা একদম মানে অনেস্ট রিভিউ দিলে একদম মানে বেস্ট বেস্ট ফর এভার। এই ফুচকাটা খুবই মজার হয়। সো এই আর কি। তারপর হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডসকে বলছিলাম যে তুই আগে টেস্ট কর, বাট ও হচ্ছে একটু ভয় পাচ্ছিলো, কজ ও হচ্ছে ঝাল খেতে পারে না। তারপর আমি বললাম যে তুই একটু ট্রাই কর। সো ও হচ্ছে এখানে ফুচকা নিতে পারতেছিল না, তারপর একটু টক মিক্সড করে দেন হচ্ছে ও এটা খেলো। অ্যান্ড খেয়ে তো ওর রিয়েকশন জাস্ট ওয়াও, মানে ও বলতেছিল যে জাস্ট ওয়াও হয়েছে।
আসলে আমি দেন হচ্ছে আমি টেস্ট করেছিলাম, আমার কাছেও অনেক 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 মজা লেগেছে। এটা হচ্ছে আমরা প্রায় সময় খাই। তো এটা হচ্ছে রাতের ভিডিও। আর আমার আব্বু হচ্ছে আজকে রাতে বিরিয়ানি নিয়ে এসেছিলো। এটা ছিল হচ্ছে হাজির বিরিয়ানি। আর এই দোকানটা আজকে মূলত আমাদের বাজারে উদ্বোধন হয়েছিল। ফর the first time আমাদের সুনামগঞ্জে এই হাজির বিরিয়ানিটা বিক্রি হচ্ছে। সো আমিও তো এমনিতে বিরিয়ানি লাভার, সো যে কোনো টাইপের বিরিয়ানি হোক আমার কাছে খেতে খুবই মজা লাগে। সো আমি হচ্ছে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম, আমার মনেই ছিল না ভিডিও নেওয়ার কথা। আমার অর্ধেক খেয়ে দেন হচ্ছে আমার মনে হয়েছে। সো এভরিওয়ান, এই ছিল হচ্ছে আমার মিনি ব্লগ আজকের। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।